প্রিয় বন্ধুরা, ভালো আছো নিশ্চয়ই। তো এর আগে আমরা অনেকগুলো ক্লাস পার হয়ে এসেছি। তো আজকে একটা মজা, যদিও আমরা অনেকে বিয়োগ যেভাবে শিখি সাধারণত ওটা তো আমরা জানি, তবে একটা নতুন মজার নিয়মে আজকে আমরা একটা বিয়োগ অঙ্ক করব। দেখো, এবং বাচ্চাদেরকে সহজে শেখাতে পারবেন। দেখেন কিভাবে আমরা যদি আগের বিয়োগ যেটা করি সেটা দেখেন কীভাবে, সেটাকে আমরা কীভাবে করতাম। এটা কি ছোটো হলে কত হয় 11, এটাকে ধরতে হয় কত 11, 11 থেকে 3 বাদ দিলে কত হয় 8, তাই না? তারপর হচ্ছে কত, হাতে 1 থাকে, আমরা কি করি ওই একটা এখানে যোগ করি, তাই না? 6। তাহলে এখন এটা কি আবার কি ধরতে হয় 12, 12 থেকে 6 বাদ দিলে 6। তারপর আবার হাতে 1, এখানে কত ধরতে হয়, এখানে ধরতে হয় 8, 13 থেকে 8 বাদ দিলে 8 5 13, 5, তাই না? আবার কত হাতে 1, এখানে ধরি 2, তাই 5 থেকে 2 বাদ দিলে কত হবে 3। তো আমরা এইভাবে বিয়োগটা করি, কিন্তু বিয়োগ যে আবার অন্যভাবেও করা যায় সেটা শিখবো আজকে। দেখো কত সহজে যোগ করে বিয়োগ করবো আমরা, বিয়োগ কর না, যোগ এবং বিয়োগ দুইটার মাধ্যমেই আমরা এবার বিয়োগ করে ফেলবো। দেখো কিভাবে আমরা কি করব, নিচে এটা কি, এটাকে আমরা 12 ধরি, 12 থেকে 8 বাদ দিলে কত হয় 4 হয় না? তো আমরা একটু আজকে অন্যভাবে শিখবো। দেখো এই নিচে যেটা থাকবে, নিচেরটা যদি বড় হয় তাহলে এটাকে 10 মিলাইতে যত লাগবে তত লিখবো। এখানে 10 মিলাইতে কত লাগে 2, তাই না? 2 যোগ করতে হয় না? এইটা লেখার পর এইটা এইটা যোগ করে দেবো, 2 2 কত হয় 4, ঠিক আছে না? আর এই কাজটা আমরা যখন করব তখন কি করব, হাতে 1 এখানে যোগ হবে, কত হয়ে গেল এখন 4, আটের থেকে 4 বাদ দিলে কত হবে 4। এবার আবার কি, এবার আবার কি উপরেরটা কত 7 আর নিচেরটা কত 9। তো নিচেরটা যেহেতু বড় বিয়োগ তো যাচ্ছে না, তো বিয়োগ যদি না যায় আমরা কি এটাকে 10 মিলাইতে কত লাগে 1, তাই না? তাহলে এই 7 আর একে কত হয়, এইটার এটা এখন যোগ করে দেবো, কত হয় 8। এরপরে আবার কি আছে, হাতে 1 আছে না, এরকম করলে হাতে 1 থাকবে, তাহলে এটা হয়ে যাবে কত 1 আর 1 2 হয়ে গেল, তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত হবে 3। কি মজা না? আমরা এইভাবে কি, আমরা তো বিয়োগ এইভাবে শিখছি, তো এইটা একটা নতুন মজার নিয়মে আমরা কি বিয়োগ অঙ্ক করতে পারি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।